বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যেই ভাতার টাকাটা এবার কিন্তু প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার প্রথম কিস্তি অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের যে কিস্তিটা রয়েছে এটা নিয়ে কিন্তু খুবই একটা জটিলতা দেখা দিয়েছে যে আসলে এমন একটা পর্যায়ে রয়েছে যে আদৌ কি আপনারা আসলে ভাতার টাকা পাবেন কিনা এই কিস্তিতে, এরকম একটা সমস্যায় পড়ে গেছে আমাদের যেই টিম রয়েছে। এই টিমের মনে করেন যে একটা কি বলবো আর আপনাদেরকে বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। তো ভিউয়ার্স, আসলে এগুলো কী কারণে হলো, কেন এই যান্ত্রিক ত্রুটির কারণে আপনাদের কাছে কেন টাকাগুলো আসলো না, এই বিষয়গুলো যদি জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সেই সাথে ভিডিওতে একটি লাইক করুন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদেরকে কিন্তু নিরবিচ্ছিন্নভাবে টাকাটা দেওয়ার কারণেই আজকে প্রায় এক মাস আগে অর্থাৎ আজকে তিরিশ তারিখ, তো এই তিরিশ তারিখ অর্থাৎ যখন মনে করেন যে আপনাদের সেপ্টেম্বর মাসের মনে করেন যে তা আগস্ট মাসের যখন মনে করেন যে তিরিশ তারিখ চলতেছিল তখনই মনে করেন যে আপনাদের জন্য প্যারোলের চিঠিটা চলে আসে প্রত্যেকটি উপজেলায়। আর আজকে কিন্তু হচ্ছে আপনাদের সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ এবং রাত বারোটা বাজলে কালকে অক্টোবরের এক তারিখ। তো আদৌ কিন্তু আপনাদেরকে একটি মাস সময় নিয়ে এখন পর্যন্ত আপনাদেরকে ভাতার টাকা দেওয়া সম্ভব হলো না। কিন্তু আসলে আপনারা বিগত সময়গুলোতে দেখেছেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতা নেওয়ার পরে আপনারা দেখেছেন যে আসলে আপনাদের রমজান ঈদ অর্থাৎ মনে করেন যে ঈদুল ফিতরের আগে মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে প্যারোল নিয়ে মনে করেন যে আপনাদেরকে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের সবার মোবাইল ফোনের মধ্যে টাকাগুলো পৌঁছে দিয়েছিল। এবং আপনারা দেখেছিলেন যে আসলে কুরবানির ঈদ ঈদুল আজহার আগে তখনও কিন্তু সাত থেকে দশ দিনের মধ্যে আপনাদেরকে টাকাগুলো দেওয়া সম্ভব হয়েছিল। কিন্তু আসলে এবার কেন এই একটি মাস অর্থাৎ তিরিশটি দিন, এই মূল্যবান তিরিশটি দিন পার হয়ে গেল, আপনারা এখন পর্যন্ত কোনো প্রকার কোনো টাকা পাচ্ছেন না। এটা কি আসলে আপনাদের সাথে কোনো প্রকার মনে করেন যে খেলা হচ্ছে, নাকি আপনাদেরকে কোনো প্রকার গুরুত্ব দেওয়া হচ্ছে না যে আপনারা আসলে সমাজের অবহেলিত মানুষ বা দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন বলে আপনাদের সাথে এরকম করাটা হচ্ছে? আসলে ভিউয়ার্স, এগুলো কিছুই নয়। আমি আপনাদেরকে বলি যে যখন একটা কথা বলি যে যখন কিছু পেতে হয় তখন কিছু জিনিস দিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে বিগত সময়গুলোতে বিশেষ করে প্রতারক চক্রের হাতে আপনাদের ভাতার টাকাগুলো সবচেয়ে বেশি চলে যেত। তো দেখা যেত যে একশো জনের ভিতর হয়তোবা প্রথম প্রথম পর্যায়ে পঞ্চাশ ষাট সত্তর পার্সেন্টও মনে করেন যে ভাতার টাকা অন্যান্য লোকের কাছে চলে যেত। বা এর আগে যে সিস্টেমগুলো ছিল যে ভাতাভোগীর মৃত্যুর পরেও তার পরিবারের কেউ টাকাটা না পেলেও অসাধু চক্র কিন্তু তার যেই মনে করেন নাম্বার রয়েছে সেখানে শুধু ফোন নাম্বারটা চেঞ্জ করে দিয়ে তারা কিন্তু তাদের টাকা তুলতো। কিন্তু এবার যে কাজটা করা হচ্ছে যে আপনাদের টাকাগুলো কিন্তু দেওয়া হবে সিটিএম এর মাধ্যমে। তো ক্যাশ ট্রান্সফার মডিউলাইজেশনে কিন্তু এম এফ এস সিস্টেমটি অ্যাড করা সম্ভব। এটি কিন্তু পুরাতন যে এমআইএস ছিল এই পুরাতন এমআইএসে কিন্তু এটি অ্যাড করা কোনো ক্রমে সম্ভব নয়। তো যার কারণে আপনাদেরকে কী কাজ করতে হবে, একটু ধৈর্য ধরে থাকতে হবে। যেহেতু সিটিএম প্রকল্প এটা একটা মনে করেন যে নতুন সার্ভার, একটা নতুন মনে করেন যে অপারেটিং সিস্টেম, এটা কী কাজ করবে, এটা হচ্ছে সর্বপ্রথম ভাতার টাকা দিতে গেলে সর্বপ্রথম আগে ভাতাভোগীর নামটাকে ডিটেক্ট করবে, তারপরে আপনাদের ডিটেক্ট করবে হচ্ছে মানে সর্বপ্রথম এটা ডিটেক্ট করে হচ্ছে ভাতাভোগীর এনআইডি নাম্বারটাকে, এনআইডি নাম্বারটাকে ডিটেক্ট করে সেখান থেকে ডেট অফ বার্থ নিয়ে এই সিস্টেমটা সরাসরি হচ্ছে বাংলাদেশ সরকারের যে এনআইডি সার্ভার রয়েছে সেই এনআইডি সার্ভারে হিট করবে। এনআইডি সার্ভারে যখন হিট করবে তখন সেখান থেকে দেখবে যে সিটিএম আসলে ভাতাভোগীর যে নাম, পিতার নাম এবং অন্যান্য যে অ্যাড্রেসগুলো রয়েছে এগুলো সেই এনআইডি নাম্বারের সাথে ঠিক রয়েছে কিনা। এরপরে এটা ডিটেক্ট করবে আপনার যে নাম্বারটি আপনি সেখানে দিয়েছেন সেই সিম অপারেটরটা কোন কোম্পানির, এটা কি রবি, বাংলালিংক অথবা মনে করেন যে এয়ারটেল বা গ্রামীণ বা হচ্ছে টেলিটক, কোন ব্র্যান্ডের। তো এই ব্র্যান্ডের সাথে ডিটেক্ট করে তখন সেই সিম সার্ভার থেকে তারা দেখবে যে এই সিমটা আসলে ওই ভাতাভোগের ওই এনআইডি কার্ড দিয়ে আছে কিনা, যেটাকে সিটিএম ডিটেক্ট করতে সম্ভব হয়েছে। যদি দেখে যে হ্যাঁ ঠিক রয়েছে, তাহলে সেখানে সাথে সাথে একটা ব্লুটিক উঠবে। এবং তারপরে যেই পর্যায়টা সেটা হচ্ছে যে অর্থাৎ মনে করেন যে আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে, অর্থাৎ এটা আপনার এজেন্ট ব্যাংকিং নাকি এটা হচ্ছে মোবাইল ব্যাংকিং। যদি এটা মোবাইল ব্যাংকিং হয়ে থাকে তাহলে মোবাইল ব্যাংকিংয়ে তারা দেখবে, অর্থাৎ সিটিএম ডিটেক্ট করবে যে ভাতাভোগের যে পূর্ববর্তী অর্থাৎ এনআইডি নাম্বারটি এবং এনআইডি কার্ডের যে তথ্যের সাথে সিমটার মিল রয়েছে সেই সিমটাতেই ওই ভাতাভোগের ওই এনআইডি কার্ড দিয়ে একটি নগদ বা বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে কিনা, এটা ডিটেক্ট করার পর তারপরে যখন দেখবে যে এক দুই তিন বা চারটা স্টেপ ব্লুটিক হয়ে গেল, তখন কিন্তু হচ্ছে পঞ্চম স্টেপে ভাতার টাকাটা আপনার অ্যাকাউন্টে ইন করে দিবে, অর্থাৎ ক্যাশ ইন করে দিবে। তো তবেই কিন্তু আপনি আপনার টাকা পাবেন। এর বাইরে যদি প্রতারক চক্র আপনার মৃত্যুর পরে আপনার ফ্যামিলির মনে করেন যে কাউকে টাকাটা না দিয়ে সে যদি তার পকেটে নিতে চায়, তাহলে কিন্তু সেখানে সে যদি একটা অন্য নাম্বার দেয়, সব মাধ্যমগুলো ডিটেক্ট করার পর চতুর্থ স্টেপে যখন আসবে ডিটেক্ট করবে সিটিএম, দেখবে যে না এখানে আসলে ভাতাভোগীর মানে অন্যান্য যে তিনটি তথ্য সঠিক রয়েছে কিন্তু এখানকার তথ্যটার সাথে মিললেই, তাহলে কিন্তু টাকাটা তৎক্ষণাৎ ব্রেক করে দিয়ে সেখানে একটা মেসেজ দিয়ে দিবে যে ফান্ড ট্রান্সফার not possible. তো এরকমভাবে একটা মনে করেন যে মেসেজ চলে আসবে। তো এগুলোর জন্যই আপনাদের কিন্তু ভাতার টাকাগুলো পেতে একটু দেরি হচ্ছে। তো ভিউয়ার্স, আমি যে কথাটা বললাম সর্বপ্রথম যে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, তো যেহেতু মনে করেন যে আপনাদেরকে একটা মনে করেন যে সঠিক মাধ্যমে দিবে এবং বাংলাদেশ সরকারের টাকাটা সরাসরি ভাতাভোগীর অ্যাকাউন্টে এসে পৌঁছাবে, এটা আপনাদের জন্য অনেক ভালো হবে। তো যার কারণে আপনাদেরকে হয়তো আর কিছুদিন ওয়েট করতে হবে। এগুলোর কিন্তু হচ্ছে যে সিস্টেমের কাজ চলতেছে, এই সিস্টেমের কাজগুলো কিন্তু যদি আজকে মনে করেন যে এখনই শেষ হয়, আমার এই ভিডিওটা দেখতে দেখতে আপনাদের যদি মনে করেন যে সিস্টেমটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা তখনই হয়তোবা আপনাদের টাকাগুলো পাওয়া শুরু করবেন। তো তার আগে আপনারা কোনো হাই হতাশা হবেন না।
কোনো গুজবে কান দিবেন না যে আপনাদের টাকা অমুক তারিখে মনে করেন যে অমুকের জায়গায় আছে, অমুকের কাছে আছে, এরকম কিছুই নয়। এগুলো কিন্তু এখনও মনে করেন যে আপনাদের হচ্ছে সিটিএম যে সিস্টেমটা রয়েছে সেই সিটিএম সিস্টেমে আপনাদের সকল ভাতা ভাতাভোগীর মনে করেন যে হচ্ছে ডাটা এন্ট্রি করা সম্ভব হয়নি এবং অন্যান্য কাজগুলো করা সম্ভব হয়নি। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল, ধন্যবাদ। আশা করি আপনারা আপনাদের টাকাগুলো দ্রুত পেয়ে যাবেন এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।